শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। গতদিন সূচক 92.73 পয়েন্ট বা 1.70% বেড়ে ৫,৫৩৬ পয়েন্টে পৌঁছেছে। বাজার লেনদেন ছিল ১,১৩৭ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় ৬.৯৬% বেশি। এশীয় উন্নয়ন ব্যাংক এবং Bangladesh সরকার ১৫০ মিলিয়ন ডলারের ঋণ চুক্তি স্বাক্ষর করেছে, যার লক্ষ্য হচ্ছে টেকনিক্যাল ও ভোকেশনাল শিক্ষা ও প্রশিক্ষণ উন্নত করা, সৌহার্দ্যপূর্ণ ও শৃঙ্খল কর্মসংস্থান নিশ্চিত করা এবং বৈশ্বিক প্রতিযোগিতায় সক্ষমতা বৃদ্ধি করা। তালিকাভুক্ত বেসরকারি ঋণদাতা এবি ব্যাংক ২০২৫ সালের প্রথমার্ধে ১,৭৫৮ কোটি টাকার বিশাল ক্ষতির কথা প্রকাশ করেছে, যা মূলত ঋণ ও অগ্রিম থেকে নিট সুদ আয় হ্রাসের কারণে হয়েছে। বেসরকারি বাণিজ্যিক ব্যাংক ট্রাস্ট ব্যাংক দ্বিতীয় প্রান্তিকে ১০৬ কোটি টাকার নিট মুনাফা করেছে, যা আগের বছরের একই সময়ের তুলনায় প্রায় ২% কম। Bangladesh Securities and Exchange Commission BSEC ১৫টি সরকারি ও সরকারি মালিকানাধীন কোম্পানিকে শেয়ারবাজারে তালিকাভুক্ত করার নির্দেশ দিয়েছে। এই পদক্ষেপটি শেয়ারবাজারকে আরও শক্তিশালী করতে এবং এতে বিনিয়োগকারীদের অংশগ্রহণ বাড়াতে সহায়ক হবে। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।